সুন্দর ফুল গো আব্বা।
কত সুন্দর ফুল দিয়ে আসিল।
বেড়া গো ফুল গাছটি ফাড়াই মেরে লিতেছে।
আরে
ফোন পার্কও যাইতাছি, কোনো দুষ্টামি করবি না, কথা বুঝিস নি? আর এন ভিতর দামি দামি জিনিস আছে, কোনো কিছু ধরবি না, কোনো শয়তান মতো করবি না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আব্বা।
তোরা দুষ্টামি করবি না, কথা বুঝিস নি? আব্বাই তো করে চাউমিন বার্গার টার্গার আবি যাবি কিনা খাওয়া, কথা বুঝিস নি? একটা ফোন আইছে রে, ডাক।
আব্বা কে ফোন দিছে?
আর কে ফোন দিব? গরজন একটা কালনা কিনেছে তোর মায়। সারা তোরা। হ্যালো, কেমন আছো? আগো তোমার ওই দুই ফুতেরে ফুটটা পার করলে তুমি জানো না? আচ্ছা আচ্ছা রাহো রাহো, আমার জান কলজা। আচ্ছা রাহো রাহো, আচ্ছা ঠিক আছে রাহো।
এবারা আব্বাই তো কথা কইতে চাই, আমরা দুজনে পার্কটা ঘুরে চাই। গিয়া
আরে বরুল চাকরি গেল কো? হ্যাঁ এক কালনা গেলি ফোন দিছে, আর এক কালনা গেলি বরুল চাকরি কই জানি বাগছে। আয় হায়, এখন আমি কই তো আমু? হ্যাঁ দেখছ তুমি করলো কি?
ওই রে কত ছোট ছোট ঘর, আঙ্গ ঘর তুই দিটি ছোট। ও বাপরে, ওই আলি
কি রে এগুলো ব্যাঙের ছাতা? এর আবার কই এলাম? আব্বা, ও আব্বা,
কিরে কিরে, আর তোর করে কি আমি কইতাছি কালনা গেলির লোক কথা কই তো করা হারাই লাইছি।
এগুল কত্তেরা
কই আছিলি তুই এতক্ষণ?
ও ও এগুল কত্তের কত্তেরা ব্যাঙের ছাতা ঠিক এই এদিক কোনো জানি গেল গা।
তোর হেই ভাই কো আয় আয়, আর তো কর পাই না।
আব্বা এন দিয়া রাস্তা।
কোন দেন দেনি?
হ্যাঁ
আরে হারাই গেছিলাম গা।
আরে খাইছে কত বড় পার্ক, আরে নিচে কতলা পানি এনে তো স্যার ঢালাই দেই, কেউ কিছু কইবো?
এ রাখ রাখ রাখ, কাল না কিনি সাউ দুইটা আইনা, কাল না কিনি সাউ দুইটা আইনা, আমি বড় বিপদ আছি, বেটা গোসাই আর হালাস করতি।
আর এমনি হালাই দেই, কেউ কিছু কইতো না, হালাই দিবি
হ্যাঁ
কেউ কিছু কইবে হালাইলে?
বাইরের উত্তর কাল না কিনি সাউ দুইটা আনছি, আমি বড় বিপদে আছি। রাখ
বা কেউ কিছু কইবে হালাইলে?
কই তোরা? আয় আয় আয়, বেটার মার মার আয় আয়, ও তো করে বান্দর দাম।
বান্দর আছে এগুলো, বান্দর আছে ভাই, আয় আয় আয়, বান্দর আছে।
হ্যাঁ হ্যাঁ বান্দর আছে।
আমরা বান্দর দিতাম, বান্দর দিতাম।
এই বেড়া তো করে জান আমি আনছি, দুজনে দুইটা দুই ফেললে দেউর দিছ, তো করে বুঝাইছি যে কোনো কিছু ধরিচ্ছে শয়তানি করিচ্ছে, তো আমার কথাটা কই রাখলি তোরা?
ওই সব আব্বা বান্দর
আব্বা গো কি বড় বান্দর,
এইটাই কি বান্দর? তোরা দুইটাই তো আরো বড় বান্দর।
বান্দর হুস হুস বান্দর হুস বান্দর হুস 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 বান্দর হুস হুস বান্দর হুস বান্দর হুস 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 হুস।
বান্দর হুস হুস বান্দর হুস বান্দর হুস।
সেই গাদা সাওয়ারা তগর কইছি নি বান্দর হলো শয়তানি কইস না, কতবার মানুষ আয় তগর অন্য সাইডে লয়ে যাম, আয় এদিকে আইসত আত্মা
আব্বা
আব্বা গো
ছাড়বি না কিন্তু।
গো কি সুন্দর ফুল, ও আব্বা গো কি সুন্দর শাপলা ফুল গো, কানো দিলে কি সুন্দর লাগবে এটা।
আব্বা গো কি সুন্দর পদ্মা ফুল আব্বা, একটা ফুল খাইছে খাইছে রে, এত সুন্দর পদ্মা ফুল, এটা আমি এনে রাখা দেবো, এটা আমার প্রেমিকার নিয়ে দেবো আব্বা।
হাই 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 রে শালার ভিতরে আমার মানুষ খাইব
আরেকটা লয়ে রে আমার গার্লফ্রেন্ড।
কত সুন্দর ফুল রে, কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল,
রে, মানুষ খাইব শালার ভিতরে। এ তোকে পারকে তাও লাগতো না, শালার ভিতরে আমার মানুষ খাইব। হাই হাই হাই
আব্বা ওই কত সুন্দর ফুল গো আব্বা।
কত সুন্দর ফুল দিয়ে আসিল।
বেড়া কো ফুল গাছটি ফাড়াই মেরে লিতেছে।
আরে আরো সিরে লইতাম ভালো আছিল।
কই যে
ওগরে আজ বাইক লয়ে যাম কত বুঝি তোর একবার তোর মার্ডার মতন হয়ে যেত।
আব্বা গো ঘোড়া ঘোড়া তুইতাম, ঘোড়া তুইতাম, ঘোড়া তুইতাম, ঘোড়া তুইতাম, না না ঘোড়া তুইতাম
গোড়া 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 বন্ধ, গোড়া গোড়া উড়ন যেত না, গোড়া বন্ধ
আম তোমার কাছে টিয়া না দিকে তুমি কও ঘর বন্ধ।
না, ঘোড়া তুইতাম, ঘোড়া তুইতাম, আমরা ঘোড়া তুইতাম না, ঘোড়া তুইতাম আমরা।
না।
আরে ঘোড়া রে ঘোড়া,
কাল না কিনি সাউ দুইটা লই আইছি আমি পার্কের মধ্যে। আয়।
আরো দেখলাম আব্বা, আরো দেখলাম।
না না, আয়, একবারে সোজা বাইজা মুগা।
আব্বা তুমি না আমরা চাউমিন খাও।
আঙ্গনা বলে বার্গার খাবো, বার্গার
কানো শীত করে লইয়া আর জীবনে পার্ক আইতাম না।
কে রে আমরা কি করছি?
বইরল চাক লইয়া আয় বাইজাম।
বার্গার।